আত্মা কিভাবে 84 লক্ষ যোনি ভ্রমণ করে? কোন কোন জন্মের পর মানব জন্ম পাওয়া যায়? 84 লক্ষ জন্মের পর আমরা এই দুর্লভ মানব জন্ম লাভ করে থাকি। অর্থাৎ আমাদের এই মানব জন্মের আগে আমরা 84 লক্ষ যোনি ভ্রমণ করে এই মানব জন্ম পেয়েছি। কিন্তু জানেন কি আমরা এই 84 লক্ষ জন্মে কোন কোন রূপে জন্মগ্রহণ এবং মৃত্যুবরণ করেছি? আসুন সনাতন পৌরাণিক শাস্ত্রের আলোয় জেনে নিই এই 84 লক্ষ জন্মের বৃত্তান্ত বা জন্মের কাহিনী। আপনারা নিশ্চয়ই জানেন যে ঈশ্বর পৃথিবীতে দুই শ্রেণীর প্রাণ সৃষ্টি করে থাকেন। এর প্রথমটি হচ্ছে স্থাবর, অর্থাৎ যারা একই স্থানে জন্মে এবং একই স্থানে মৃত্যুবরণ করে। আমাদের আশেপাশের গাছপালা, তরুলতা এই শ্রেণীর উদাহরণ। আর দ্বিতীয় শ্রেণীটি হচ্ছে জঙ্গম, অর্থাৎ যে শ্রেণীর জীব চলাচল করতে পারে। তাই তো ঈশ্বর সর্বপ্রথমে আমাদের সৃষ্টি করেছেন স্থাবর রূপে। এই রূপে আমরা গাছপালা, তরুলতা বা বৃক্ষরাজি হয়ে পৃথিবীতে শোভা দান করে থাকি। কিন্তু এইভাবে কতকাল চলবে? রোদে পুড়ে, বৃষ্টিতে ভিজে, খরায় শুকিয়ে বা ঝড়ে ভেঙে নিরন্তর চলতে থাকে বৃক্ষ জন্ম। এইভাবেই কিন্তু আমাদের জন্ম বৃত্তান্ত শুরু হয়। কিন্তু অবশেষে 20 লক্ষ বার গাছপালা রূপে জন্মের শেষে আমাদের জন্ম হয় তুলসী বৃক্ষ রূপে। আর সেই তুলসী গাছের পবিত্র পত্র বা পাতা যখন ভগবান শ্রীকৃষ্ণের শ্রী গোবিন্দের চরণে অর্পণ করা হয়, তখনই আমাদের মুক্তি মেলে বৃক্ষ জন্ম থেকে। 20 লক্ষ বার বৃক্ষজনিতে জনম, তাতে যত কষ্ট হয় অশেষ কারণ। 20 লক্ষ বার বৃক্ষজনিতে ভ্রমিতে কত যুগ যুগান্তর যাবে ক্রমেতে। তবে বৃক্ষ জন্মের শেষে আমাদের জন্ম হয় জলজ জীব হিসেবে। এই পর্বে আমরা কখনো মৎস্য, কখনো কূর্ম ইত্যাদি রূপ ধারণ করে থাকি ঈশ্বরের কৃপা লাভের আশায়। কিন্তু এভাবেও বা যাবে আর কতকাল, কতদিন চলবে এইভাবে? অবশেষে আসে মুক্তির সময়। 9 লক্ষ বার জলজ প্রাণী হিসেবে জন্মের পর আমাদের জন্ম হয় শঙ্খরূপে। আর যেদিন সেই জলশঙ্খের জল অর্পিত হয় শ্রী গোবিন্দের চরণে, সেদিনই আমাদের মুক্তি মেলে জলজ যোনি থেকে।
মৎস্যে কর্মে 9 লক্ষ বার জন্ম হয়, ভ্রমিতে পারিতে জীব কত কষ্ট পায়। 9 লক্ষ বার জন্ম হয় ধীরে ধীরে, ঘর বাড়ি ঠিক নয় যথাতথা ফিরে। জলজ যোনি থেকে তো মুক্তি পাওয়া গেল, তবে কি এবার মিলবে মানব জনম? না, এবার আমাদেরকে জন্ম নিতে হবে কীট পতঙ্গ রূপে। কখনো মাছি, কখনো মশা, কখনো শুয়োপোকা, কেঁচো ইত্যাদি রকমের কীট হয়ে বারবার জন্ম আর বারবার মৃত্যু বরণ করতে হবে। আর এভাবেই কেটে যাবে আরও 11 লক্ষ জনম। কীট জন্মের শেষে জীবের জন্ম হয় মৌমাছি রূপে, আর সেই রূপে আমরা মধু সংগ্রহ করে জমা করি মৌচাকে। এবং যেদিন আমাদের সেই সংগৃহীত মধুর একটি ছোট্ট কণা, ছোট্ট বিন্দু শ্রী রাধা মাধবের গোবিন্দের চরণে অর্পণ, গোবিন্দের ভোগে অর্পণ করা হয়, সেদিনই আমাদের মুক্তি মেলে কীট যোনি থেকে। কৃমি জন্ম 11 লক্ষ ভ্রমিয়া বিশেষে 10 লক্ষ বার পক্ষী যোনি শেষে। তো কীট বা কৃমি জন্মের পরে আমাদের জন্ম হয় পক্ষীকুলে। কত শত হাজারো পক্ষী হয়ে আমরা বিচরণ করি এই পৃথিবীতে, এই ধরাধামে, এই অন্তরিক্ষে। তবে এ জন্মেও কখনো সর্পের ভয়, কখনো তীব্র ক্ষুধার খাদ্যাভাব, কখনো ঝড় জলে নীড় ছিঁড়ে পড়া ইত্যাদি রকমের যন্ত্রণা সহ্য করতে হয় আমাদের। তবে হ্যাঁ, অন্য জন্মগুলোর মতো এ জন্মেরও একটা শেষ আছে। 10 লক্ষ বার পক্ষীকুলে জন্ম হওয়ার পর আমাদের জন্ম যখন হয় ময়ূর রূপে, আর যেদিন সেই ময়ূরের পালক মোহন বংশীধারীর চূড়ামণিতে স্থান পায়, সেদিনই আমরা মুক্তি লাভ করি এই পক্ষী জনম থেকে। কি ভাবছেন, এবার হয়তো পাবো সেই সাধের মানব জনম? না, এবারও নয়। এবার আপনাকে জন্ম নিতে হবে পশুকুলে, অর্থাৎ কখনো মাংসাশী বাঘ, কখনো বা সিংহ, কখনো বা নেকড়ের রূপে, আবার কখনো মাংসাশীদের ভোজন রূপে তথা মৃগ, ছাগ ইত্যাদি রূপে। আর এভাবে খাদ্য ও খাদকের রূপে আপনাকে জন্ম নিতে হবে 30 লক্ষ বার। এরপর একদিন শ্রী মধুসূদনের কৃপায় আমাদের জন্ম হয় ধেনু তথা গরু রূপে, এবং গাভীর গোদুগ্ধ দহন করে যখন গোবর্ধনধারী ভোগে অর্পণ করা হয়, তখনই আমাদের মুক্তি মেলে এই পশুজনি থেকে।
30 লক্ষ বার জন্ম পশুর জনিতে, নানারূপে কত কষ্ট পায় অবনীতে, অবশেষে গোজনিতে জন্ম যে লয়, এর চেয়ে উত্তম জন্ম পশুকুলে নাই। গো জন্মের পর আরো 4 লক্ষ জন্মের পর আমরা লাভ করে থাকি এই দুর্লভ আমাদের এই মানব জীবন। তবে এখানে দুটি মত প্রচলিত রয়েছে। একটি মত বলছে এই 4 লক্ষ জন্ম আমরা অবহেলিত মানব হিসেবে জন্ম নিয়ে থাকি। গো জনির শেষে পশু জনি নাই, এরপরে মনুষ্য জনিতে এবার জন্ম তার হয়। মানব কুলেতে জন্ম 4 লক্ষ বার, অপরূপ সে বারতা কহি সবিস্তার। এইভাবেই কিন্তু আমাদের একের পর এক জন্ম নিতে হয়, জন্মাতে হবে অন্য মতে। গো জন্মের পর 4 লক্ষ বানর জন্মে জন্মাতে হয় আমাদেরকে, এবং এভাবে 84 লক্ষ জন্মের পর আমাদের জন্ম হয় মানুষ রূপে। তবে মানব কুলে জন্ম লাভ করার পরেও যদি আমরা আমাদের আত্মাকে মুক্তি না দিতে পারি, তাহলে আমাদেরকে আবারও এই 84 লক্ষ রূপ পরিগ্রহ করতে হয়। জন্মিয়া মানব কুলে আত্মা না উদ্ধারে, পুনঃ 84 লক্ষ জনি পথে ঘুরে। বারবার জন্ম লাভে কত কষ্ট পায়, শ্রীচরণ দাসে বল নাইকো উপায়। তাই আসুন আমরা সময় থাকতে সেই পরম করুণাময় পরম ঈশ্বর শ্রীকৃষ্ণের চরণতলে নিজেকে সমর্পণ করি এবং শুদ্ধ কাজ ও ঈশ্বর প্রেমের মাধ্যমে আমাদের আত্মাকে, আমাদের আত্মার উদ্ধারে ব্রতী হই। এইভাবেই আমাদের এই 84 লক্ষ জনম পার হয়ে যায়।